এই দেখো এত কিছু মুদিখানার জিনিস তো কেনাকাটা হয়েছে। চলো এবার গোছাই, গুছিয়ে। তো এখানে হচ্ছে সুজি থেকে শুরু করে ঝুড়ি ভাজা, বিরিয়ানি চাল, বিরিয়ানি মশলা, পিতাম্বরী, কচুরি মশলা, তারপর বিস্কুট, তারপর তো চলো সকাল সকাল ঘুম থেকে তো উঠা হয়ে গেছে। তোমার দাদাভাই নিয়ে এসছে একটা পাউরুটি, আর এখানে আবার চা। তো চা বসিয়েছি, পাউরুটিটা শিখবো, যতই টাটকা হোক তাও শিখে নিই আজকে, পিস কাটা তো। তো চলো সকাল ঘুম থেকে উঠেই বাসি জাম থেকে উঠেই বাসি জামা কাপড় চেঞ্জ করা হয়ে গেছে। আর তো এখন চা খাওয়ার পালা, যেহেতু তোমাদের দাদাভাই এসছে তার দুধ চা হবে, আর দুধ চা বসিয়েছি, আর এখানে পাউরুটিটা শিখবো। আর বাইরে পড়ছে বৃষ্টি, ইলশে গুঁড়ি বৃষ্টি, ইলিশ মাছ ওঠার। সেই বারান্দায় রোদ্দুর, আরামকে দাঁড় বসে আমি দুপা নাচাই রে, এই গানটা আগে হতো সকালবেলা চা খাওয়ার সময় রেডিওতে। বারান্দায় রোদ্দুর, আরামকে কাদার দুপা নাচাই রে, আরাম কেদারায় বসে দুপা নাচাচ্ছে আর চা খাবে। তো চলো আমার পাউরুটি অবশ্য শেখা শেষ হলো, এখানে চায়েরও বলক এসে গেছে। এই দেখো চা আনা হয়ে গেছে, আর এদিকে পাউরুটি। তো চলো খাওয়া যাক। তো চলো শাক টাক তো কাটা কোটা তো রেডি ছিল, খালি আলুটা কেটে না তোমাদের দাদাভাইকে আম কেটে দিলাম। তো এখন মশলা বাটবো। তো এখন ঘড়িতে ওই সাড়ে এগারোটার মতো বাজে। আর আজকের ওয়েদারটা দেখো, হালকা হালকা মেঘলা মেঘলা ওয়েদার। তো এখানেই আর কি রাখার জায়গা না থাকলে আর কি করবো বলো, তো এখানেই রাখি ঘর মোছার লাঠিগুলো, শুকিয়ে যায়। আর বাইরে ওয়েদারটা কখন রোদ কখন বৃষ্টি এই হচ্ছে আর কি। তো যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই, ভাত তো বসিয়ে দিয়েছি। আর কালকে বিউলির ডাল করেছিলাম, যেহেতু আমি বিউলির ডাল খাই না, তোমাদের দাদাভাই বিউলির ডাল খেতে ভালোবাসে। তো একার জন্য আবার কার জন্য বিউলির ডাল করবো, আমার শাশু মায়ের জন্য করেছি, ওর জন্য করে একটু ফ্রিজে রাখা ছিল, ওটাই খাবে। আর পুঁই শাক হবে, কাঁকরোল ভাজা হবে, আর ইলিশ মাছের ঝাল হবে, আর আলু ভাতে দিয়েছি। তো চলো পুঁই শাকের আদা রসুন, এই আদা বাটা জিরে বাটা সব বাটাই আছে, খালি মৌরি আর এটা বেটে নিই, আর একটু সর্ষে দিয়ে বাটবো, যেহেতু মাছের মাথা দিয়ে পুঁই শাক হবে। তো তারপর এইগুলো মাছে যাবে, তখন বেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কী কী হবে। যে বাটাবুটি কমপ্লিট হয়ে গেছে, চলো এখন শাকটা চাপিয়ে দিই। তারপর এসে শাকটা যখন হতে থাকবে তখন এসে সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নেবো মাছের জন্য, কারণ এখন বাটতে গেলে দেরি হয়ে যাবে, ওদিকে রান্নাটা চাপাতে ততক্ষণ একটা রান্না হতে থাকবে আর একটা তখন প্রিপারেশান আর কি নেবো। তো বাটাবুটি কমপ্লিট, চলো এটাকে চেঁচে নিয়ে নিই, তারপর পরে দেখাচ্ছি। শাকের ধোয়া হয়ে গেছে, এখানে ডাঁটা, এখানে কুমড়ো, এখানে আলু, আর এখানে এটা হচ্ছে বাটা ডাঁটা, আর তার সাথে আছে এই যে ইলিশ মাছ। তো আজকে হবে সর্ষে ইলিশ, আর ইলিশ মাছের মাথা দিয়ে হবে পুঁই শাক। তো চলো, তো মাছটা এখন থাক, তো বরফটা এ হয়ে যাক, তারপর নুন হলুদ মাখিয়ে ভাজবো, তারপর শাকটা চাপাই। আর ভাত তো হয়েই এসছে, এই দেখো।
এখন ভাতটা হতে দেরি আছে আর কি, তো ভাতটা ছোটো গ্যাসে শিফট করবো আর বড় গ্যাসে রান্নাটা হবে। তো চলো আগে শিফট করি, তারপরে দেখা হচ্ছে। দেখো ডাঁটা সাতলানো হয়ে গেছে, শাকও সাতলানো হয়ে গেছে, আর কুমড়োটাও ভাজা হয়ে গেছে। তো এখন আলুটা ভেজে মশলাটা এবার কষছি। মশলাটা ভেজে সমস্ত কিছু দিয়ে আবার এই শাক দিয়ে সমস্ত কিছু দিয়ে কষিয়ে সেদ্ধ করতে দেবো। তারপর লাস্টে মাছের মাথাটা ভেজে দেবো, তাহলে সেন্টটাও ভালো হবে, খেতেও টেস্ট হবে। এখন থেকে মাছের মাথাটা দিলে ঘন্ট হয়ে যাবে আর ভালোও লাগবে না খেতে। সেই সময় দিলে একটু ডাঁটো টাটো থাকবে, ভালো লাগবে। তো চলো তার সাথে আমি কী দিয়ে দিই, তো মশলাগুলো আমি জলটাতে দিয়ে দেবো ধনে গুঁড়ো, হলুদ, প্রথমে দেবো হলুদ গুঁড়ো, তারপর দেবো লঙ্কা গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। যেহেতু জিরে গুঁড়ো আর জিরে বেটে দিয়েছি, মৌরিও বেটে দিয়েছি, তো এইগুলোকে দিয়ে মশলাটাকে এবার গুলাবো। এই যে আমার মায়ের কাছ থেকে শেখা যে মশলা এরকম জলে গুলে দিবি। তো এবার এই যে আদা এটা কষছি তাতে দিয়ে এ করবো। আর দেবো নুন, নুনটা দেওয়া হয়নি তো নুনটাও দেবো। তো এবার মশলাটাকে এই এই সমস্ত সবজিগুলো দিয়ে কষবো। একটু ফুট আসুক, ভাতটাও দেখতে হবে। তোমাদের দাদা ভাই তো আবার ঝরঝরে ভাত খাবে, একটু গলা খাবে না, ভাতও হয়ে গেছে। না বাবু শাকটা দিয়ে দিই। এই যে শাকটা দিয়ে দিলাম। এবার দমটা একটু হাই দিয়ে একটু কষে নেবো এর সাথে মশলাটার সাথে, যাতে একদম শিরায় শিরায় বলে না সে ঢুকে যায়। ততক্ষণ আমি ভাতের ফ্যানটা ঝেড়ে নেবো। তো এই দেখো ভাতের ফ্যানও ঝাড়া হয়ে গেছে, ঝাড়তে দিয়ে দিয়েছি। আর এখানে এই যে মশলার সাথে শাকটা করছি, অলরেডি শাক থেকে জল ঝা জল আর কি ছাড়তে শুরু করেছে, যেহেতু নুন পড়েছে। তো এটাই আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষবো। যদি সেরকম এ হয় একটুখানি জল দেবো, যেহেতু সমস্তটা ভেজে নেওয়া হালকা সেদ্ধ হয়েই গেছে, তা হলেও একটু সামান্য জল দিয়ে আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষবো।
চলো এটা হতে থাক, ততক্ষণ আমি মাছটা নুন হলুদ মাখাই, দেখি কতটা বরফ ছাড়লো, সেরকম বুঝে রান্না হবে। এ তো শাক হচ্ছে, আর এদিকে তাহলে আমি এই মশলাটা বেটে নিই, সর্ষেটা। ভাবছিলাম মাছটা ধোবো, তা ভাবছি না মাছটা চাপা দিয়ে রাখি। এই যে মাছটা চাপা দিতেই তো ভুলে গেছি, এদিক আর ওদিক করে করে এক্ষুনি বিড়ালে হাফিস করে দেবে। তো চলো মশলাটা বেটে নিই, তারপর মাছের ঝাল হবে। আর তোমাদের দাদাভাই আমাদের বাড়ি গেছে, ওই স্কুটিটা ব্যাপারে কথা বলতে একজন নেবে বলছে, আমাদের তো যেহেতু দুটো স্কুটি, একটা কোটি একটা স্কুটি আর কি দিয়ে দেবে, ফালতু রেখেও লাভ নেই। আর এখন চারদিকে ধার দেনায় ডুবে আছে, লোকের জন্য ধার দেনা করে এখন নিজে পস্তাচ্ছে, সেসব তো শুধতে হবে, তো তার জন্যই ব্যবস্থা করতে গেছে। তো চলো আমি এখন বাটি। তো এই দেখো বাটাবাটি কমপ্লিট। তো এই যে সর্ষেটা একদম মিহি করে বাটলাম অনেকক্ষণ ধরে, কারণ মিহি করে না বাটলে না ক্যাচ ক্যাচ করে পেটেও লাগবে। যেহেতু কালো সর্ষের খোলা মোটা একটু মিহি করেই বাটতে হয়। কালো আর সাদা সর্ষে একসাথে পাইল করে দিয়েছি, আর পোস্ত কাঁচা লঙ্কা। তো শিলটাও ধুয়ে জলটা ফেলবো না, জলটা দেবো, এই মশলাটা রেখে আসি, অন্য একটা বাটিতে শিল ধোয়া জলটা নেবো। তো চলো। হ্যাঁ, তো এই দেখো এখন কাঁকরোল ভাজা হচ্ছে, আর এইদিকে মাছের মাথা দিয়ে পুঁই শাকও রেডি হয়ে গেছে। তোমার সাথে আর কি ভিডিও শেয়ার করতে পারি, কারণ কারেন্ট ছিল না, তার উপর জল পড়ছিল, সব কাঁচ ফাঁচ এঁটে দিতে হয়েছিল, অন্ধকারে এদিকে লাইট জ্বেলে করছিলাম। তো এখন জল থেমেছে, কাঁচ খুলতে পেরেছি, ওর জন্য আর তোমাদের সাথে আমি শেয়ার করে উঠতে পারিনি। কী করবো বলো, কষ্টের দিন এখন। তাই যে কাঁকরোলটা ভাজা হয়ে গেলে এবার ইলিশ মাছ আর এক পিস পমফ্লেট আছে, ওইটা ঝাল করবো। সর্ষে বাটা তো বাটাই আছে, মাছটা ভেজে পরে ঝাল করলে রান্না হয়ে যাবে। আর গরমও রেখেছে তেমন উৎকটে, আবার এদিকে কারেন্টও নেই, কখন কারেন্টটা গেছে আসার নামই করেনি, ভালো লাগছে না গরমে।
এই আজকে বিকেলের মধ্যে কোথায় হয় খোঁজ খবর নে।
হ্যালো বন্ধুরা, তো কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করব। এত কিছু মুদিখানার জিনিস কেনা হয়েছে, তো চলো কি কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো প্রথমে কিনেছি বিস্কুট। তো এই যে বিস্কুট কেনা হয়েছে, এই যে বিস্কুট কেনা হয়েছে এখানে, আর এই একটা বিস্কুট, আর এই ডিপেটা কিনেছি, আর একটা ডিপে কিনেছিলাম, তোমরা তো দেখেছো। তো বিস্কুট কিনেছি, এই ডিপেটা কিনলাম। আর নিয়েছি ইন্ডিয়া গেট বাসমতি বিরিয়ানির চাল, এই যে। আর নিয়েছি সাবান, এই যে লাক্স সাবান, এই যে সাবান নেওয়া হয়েছে। আর একটু ফর্দ। আর নিয়েছি এই বিস্কুটটা, আমার আর সহ্য হয়নি ভিডিও করার, খাওয়ার জন্য মন উৎসুক করছিল, তাই কেটে খেয়েও ফেলেছি, এই যে। আর নেওয়া হয়েছে দু প্যাকেট সুজি, সুজি নেওয়া হয়েছে একটা সেন, নেওয়া হয়েছে ঝাঁটা বিছানা ঝাড়া, নেওয়া হয়েছে বাথরুম টয়লেট পরিষ্কার করা, নেওয়া হয়েছে চাউমিন, নেওয়া হয়েছে চাউমিন।
তার সাথে নেওয়া হচ্ছে কচুরি মশলা, কচুরি খাওয়ার জন্য। নেওয়া হয়েছে ঝুড়ি ভাজার প্যাকেট, ছাতু নেওয়া হয়েছে, ছাতু আমাদের দাদা ভাইয়ের ছাতু নেওয়া হয়েছে, নুন নেওয়া হয়েছে, সাদা ফরচুনের সাদা তেল দু লিটার, দু কিলো আর কি। নেওয়া হয়েছে একটা পিতম্বর, নেওয়া হয়েছে একটা বিরিয়ানির গোটা মশলা, এই যে। আর নেওয়া হয়েছে এই যে এই নুনের ডাব্বা তোমার দাদাভাই নিয়েছে। আর নেওয়া হয়েছে সস, এই যে কিষান সস। তো এই এই জিনিসগুলো নেওয়া হয়েছে। তো মুদিখানা এইগুলি কত টাকা দাম, তো এইগুলোই কিনেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই জিনিসগুলো কিনেছি, বাজারঘাট করেছিলাম। তো তোমাদের বলেছিলাম যে বাজার করতে গেছিলাম, তো মুদিখানাটা তোমাদের সাথে আর কি শেয়ার করা হয়নি। তো ভাবলাম এখন ফাঁকা আছি, এখন ঘড়িতে বারোটা, এই বারোটা বাজে, সরি একটা কিন্তু বাজে রাত, তোমাদের সাথে যে শেয়ার করছি, কারণ তোমাদের দাদাভাইয়ের অপেক্ষা করছি। তোমাদের দাদাভাই দুটো নাগাদ বাড়ি ফিরবে, আর শুলে না উঠতে ইচ্ছা করে না, আর ও যতক্ষণ না বাড়ি আসে আমারও টেনশান কাজ করে একটা, কতক্ষণ আসবে কখন আসবে। তো ওই জন্যই ভাবলাম বসে বসে ফোন ঘাঁটছি যখন, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিই যে কী কী কেনাকাটা করলাম। এইদিকে দেখো সমস্ত কেনাকাটা, তো এখানে হচ্ছে সুজি থেকে শুরু করে ঝুড়ি ভাজা, বিরিয়ানির চাল, বিরিয়ানি মশলা, পিতাম্বরী, কচুরি মশলা, তারপর বিস্কুট, তারপর কি বলে ওটা চাউমিন, সাবান, তেল, এমনকি বিস্কুট, তারপর আরও ডিপে ডাপা সমস্ত কিছু মুদিখানা করা হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই জানো। আর আজকে তো সেরকমভাবে ব্লগ করতে পারিনি, ইচ্ছা আছে আজকের ব্লগটা আর কালকের ব্লগটা একসাথেই তোমাদের সাথে শেয়ার করব। কালকে তো সিঙ্গুর যাব আধার কার্ডের জন্য, যেহেতু আধার কার্ডে আমার একটু সমস্যা দেখা দিয়েছে ফোন নাম্বার নিয়ে, তো ওটা ঠিক করার জন্য যেতে হবে সিঙ্গুর। তো সিঙ্গুরে ওখানে করাচ্ছে, আমার বৌদিভাই খবর দিল। তো তোমাদের দাদাভাই যেহেতু রাত্রিরে বাড়ি ফিরবে, কালকে নিশ্চয়ই ছুটি থাকবে এক একবেলা সকালের দিকটা, তো ওই জন্য ভাবছি সকাল সকাল রান্নাবান্না করে ওকে নিয়েই বেরোবো, দুজনে মিলে সিঙ্গুরে কাজটা মেটাবো, তারপর আসার পথে সোনা পাখির সাথে দেখা করে বাড়ি ফিরবো। তো চলো এখন রাখি, তোমাদের সাথে কী কী শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই বললো। আর নতুন নতুন সংসারে নতুন নতুন জিনিস কিনতেও ভালো লাগে, আর রান্না করতেও তো ভালো লাগছে। আস্তে আস্তে রান্না করা শিখছি সমস্ত কিছু। আর এখনকার দিনে ফোন থাকলে আর রান্না করার কোনো ব্যাপার থাকে না, ফোন দেখছি আর রান্না করছি। আর তারপর তো আমার মেন কুক আছে আমার মা, ফোন করি মাকে যে মা এটা সমস্যা ওটা সমস্যা, মা বলে দেয়, সমস্যার সমাধান হয়ে যায়। তো চলো টাটা, এখন গুড নাইট, কালকে দেখা হবে। এই দেখো এত কিছু মুদিখানার জিনিস তো কেনাকাটা হয়েছে। চলো এবার গোছাই, গুছিয়ে সমস্ত কিছু ঠাক ঠিকঠাক রাখি রাখি। তো ডিপের সেট অর্ডার করেছি যে সমস্ত কিছু ডিপে ডিপে ঢেলে ঢেলে রাখবো, কারণ এইভাবে মুদিখানা করতে থাকলে না কোন জিনিসটা আছে আর কোন জিনিসটা নেই ভুলে যাই। যেমন সুজি আছে, আবার তোমাদের দাদাভাই সুজিটা নিয়েছে, তো এটা একটা মিস্টেক হয়েছে। তো ওর জন্যেই আমি বলি যে ডিপে কিনে অর্ডার দিয়েছে আর কি মিশো থেকে, তো সেটটা এলে সমস্ত কিছু ডিবেতে ঢেলে আমি সাজিয়ে রাখবো, তাহলে আমি বুঝতে পারবো কোনটা শেষ হচ্ছে, কোনটা আবার আনতে হবে, কোনটা আছে, তো বুঝতে পারলে? তো চলো।
তো এই যে রান্না বান্না, ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, পমফ্রেট মাছের, আর এখানে আছে আলু ভাতে মাখবো, আর এখানে আছে পুঁই শাক চচ্চড়ি মাছের মাথা দিয়ে, আর তো তোমাদের দাদাভাইয়ের ভাত বেড়ে নিয়েছে, আর এখানে আছে কাঁকরোল ভাজা, আর এর নিচে আছে বিউলির ডাল, আর এখানে আছে আলু ভাতে। চলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই। এখন ঘড়িতে পৌনে দুটো মতো বাজে, তো খেয়ে নিই, তারপর পরে গ্যাস ফ্যাস মুছবো।
তো দুপুরে তো খাওয়া দাওয়া হয়েছে, তারপর তার ভিডিও সেরকমভাবে করা হয়নি, কারণ তোমাদের দাদাভাইকে নিয়ে বা মাকে নিয়ে গল্প গুজব আড্ডা চলছে। আর তোমাদের দাদাভাই কালকে আম নিয়ে এসেছিলো সকালে, তো মায়ের বাড়ি দিয়ে এসছে, আর এগুলো আমাদের খাওয়ার জন্য আর কি রেখেছে। আর তো চলো এখন রাত্রিরে হয়েছে আজকে ভাত, যেহেতু ও মায়ের বাড়ি গিয়েছিলো আর আমার বাবা আজকে সিঙ্গুরে বাজার করতে গিয়েছিলো, তো বড় কাতলা মাছ নিয়ে এসছে গোটা। তো ওটাই আবার আমি যেহেতু মাছের ঝোল খেতে ভালোবাসি, তো ওই জন্য এবার মাছের ঝোল করে মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝিঙে দিয়ে সব ঝোল করে পাঠিয়েছে। তো পাঁচ ছ পিস মাছ দিয়েছে। তো আমরা দুজনের কত খাবো, তাই জন্য বললাম একবারে ভাত করে নিই, মা আমি ও সবাই মিলে একটু একটু করে ভাত দিয়ে খেয়ে নেবো আজকে, আর বাসি করবো না। আর সকালে ওই সর্ষে বাটার একটা মাছ রয়ে গেছে, আর কাঁকরোল ভাজা একটুখানি জাস্ট পুঁই শাক রয়ে গেছে, আর এই হচ্ছে ভাত আর এই হচ্ছে আলু ভাত। এটাই হচ্ছে আজকে রাত্রের ডিনার। আর চলো তো খাওয়া দাওয়া এবার তো করবো, তোমাদের দাদাভাইও খাবে যেহেতু সকালে ডিউটি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, কাল আর আজ মিলিয়ে একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি ব্লগটা ভালো লাগবে। তো দেখা হবে পরের দিন। আর কালকে যেহেতু রথ, সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রা, আগাম শুভেচ্ছা ও অভিনন্দন, সবাইয়ের ভালো কাটুক রথযাত্রা। তো tata, bye bye, good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। টাটা।